আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে হসপিটালের ভিতরের ভিডিও আসলে দিয়েন, তো এই যে আসলে একটা কাজ আসছে এখন, এই যে কাজে যাইতেছি। তো এই যেটা হইতেছে আমাদের আসলে এই সিলিম রাখার একটা রুম, কারেন্টের রুমই, এটার ভিতরে সিলিম রাখা হয়। আর সামথিং কিছু মানে অল্প কিছু লাইট এখানে রাখা হয়েছে যারা ইমার্জেন্সি কাজের সময় লাগাইতে পারে। তো যখন আসছে ওইখানে যাইতেছি লাইট লাগানোর জন্য। তো চলেন সাথেই থাকেন, দেখাইতেছি। এই যে সিলিম নিলাম, মানে আরবিতে আপনার যেটা যে মই বলি বাংলাদেশে, এটা আসলে সিলাম বলা হয় আরবিতে। তো এটা নিয়ে যেতেছি, উপরে যেত লাইট, তো এটা খুলতে হবে। আর এই যে সামনে হচ্ছে আপনার লিফট, এখানে দাঁড়ান, এই তো যাইতেছি নিজের একটু দেখি আয়নাতে। এখন যেহেতু ইউনিফর্ম নাই, জ্যাকেটের কারণে ইউনিফর্মটা দেখা যাইতেছে না, ইউনিফর্ম পরে সবসময় করা দরকার। এখানে আমার ব্যাচ আছে আবার একটা, ওটা নিচে পড়ছে। তো চলেন আইসা পড়ছে, আমি ওখানে যাই, যার পর দেখে কি কাজ করি। এটা হচ্ছে হাদানা, এটা পাসওয়ার্ড হচ্ছে অটোমেটিক ঢোল। এই যে এই সাইডটা খারাপ হয়ে গেছে। এলইডি।
لا، هذا من غيري.
আমরা একটা রুমের ভিতর আছি বর্তমানে। এই যে দেখেন লাইট এটা খারাপ হয়েছে, খুলছি, আসলে খোলার ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। এই যে দেখেন, আসলে তখন এই যে ফোন ধরার মতো কেউ ছিল না, তো যেহেতু একা আসছি। এখন এই যে লাইটগুলো হইতেছে আপনার এলইডি, এই যে এগুলো হইতেছে এই যে এলইডি সিস্টেম, মানে এই সাইডে নিউট্রাল, এই সাইডে ফেজ। তো এইখানকার লাইটগুলো গেছে গা। আমার সাথে আর এক মাছরি নিয়ে আসছি, ওরে পাঠাইছি লাইট নিয়ে, কইছে তুই মোস্তাদার থেকে মানে স্টোরে থেকে লাইট নিয়ে আয় গা, পরে লাগাই দিই। তো ও গেছে লাইটের নিয়ে লাগাই যে লাইট ই করতেছে। তবে এটা তো আসলে একটা মানে মানে চিলড্রেন হসপিটাল তো এটা। তো ওই যে বাকি একটা দুইটা তিনটা তিনটা চলতেছে, কিন্তু এখানকারটা মনে করেন যে একটা সাইড গেছে গা দেখে পরে চলতেছে না। তো দাঁড়ান লাইট আসুক, লাগানোর সময় পরে আবার দেখাই।
যাই হোক, আসলে কাজ শেষ, এখন এই যে চলে আসলাম। আসলে ওখানে টোটাল তিনটা কাজ ছিল, আপনাদেরকে দুইটা দেখাইছি, আর ওগুলো দেখাইতে পারিনি, যেহেতু আসলে ফোন ধরার মতো কেউ নাই, তো এই জন্য আসলে সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাতে পারি নাই। তো এই যে আবার আসলাম, সিলিমটা রেখে যাই, মানে লাগে না কেন, এটা মনে হয় তালা নষ্ট। তো আসলে ওইখানে টোটাল আপনার তিনটা কাজ হয়েছে, আমি আপনাদেরকে দুইটা দেখাইছি, আর একটা আসলে দেখাইতে পারি নাই, যেহেতু ফোন ধরার মতো কেউ ছিল না। তো যাই হোক, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।